আমার হাসব্যান্ড হ্যাঁ, একটু একটু খায়।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে প্রফুল্লতা, ঈদ মানে শান্তি। সেই ঈদ উপলক্ষে আমরা দেখতে পাই ভীষণ মানুষের সমাগম কোনো শপিং মলে বা বাইরের কোনো জায়গায়। আমরা এই ধরনেরই কিছু মানুষজনকে দেখতে পাচ্ছি, তাদের কাছে যাব, কিছু প্রশ্ন করব এবং উত্তর জিতিয়ে টাকাও জিতিয়ে দেবো। চলে আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি ফ্যামিলি মেম্বার?
জি।
আচ্ছা, উনারা আপনার কে হয়?
উনি হচ্ছে আমার বড় ভাবি, আমার ননাস, আর হচ্ছে এটা আমার বেবি, আর এটা আমার জালের মেয়ে।
Oh, you have a baby.
Yes.
বোঝা যায় দেখে। আল্লাহ, আপনার বিয়ে কত বছর হচ্ছে?
৫ বছর।
What? ওকে, আপনার অ্যারেঞ্জ ম্যারেজ ছিল নাকি লাভ ম্যারেজ?
অ্যারেঞ্জ ম্যারেজই ছিল।
ওকে, তবে বেবির নাম কি?
বেবির নাম হচ্ছে শায়ান ইসলাম।
শায়ান ইসলাম, ভীষণই দারুণ নাম। আপনার এবার ঈদ বাজেটে, ঈদ শপিং এর বাজেট কত?
এটা কি বলবো?
এটা কি বলবো?
হ্যাঁ, বলা চলে। ঈদ শপিং করছেন, বাজেট কত রেখেছেন নিজের জন্য?
নিজের জন্য আছে 10,000।
10,000। আর বাচ্চার জন্য, ফ্যামিলির জন্য?
সব মিলিয়ে হয়তো বা 15,000 না, আপনার 50,000-এর মতো আছে এরকম।
50,000। আচ্ছা, প্রিয়জনকে কি উপহার দেয়া হচ্ছে এবং সেটির বাজেট কেমন রাখা হয়েছে?
ওইটা তো বলা যাবে না। প্রিয়জনকে দেখি কি পছন্দ হয়, কি দেওয়া যায়।
君の虜になってしまえばきっと。
ওকে, আমরা প্রশ্নগুলোর উত্তর পেলাম, কিন্তু আমাদের মূল প্রশ্ন এখনো শুরু হয়নি। আমরা এসেছি ARK Entertainments-এর পক্ষ থেকে এবং নিয়ে এসেছি একটা ছোট্ট কুইজ। কুইজটাতে থাকছে 5টি প্রশ্ন এবং প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি পাবেন 100 টাকা করে, এবং সঠিক উত্তর দিতে দিতে কোনো প্রশ্নের উত্তর যদি ভুল হয়ে যায়, যে টাকাটা আপনি পাবেন সেটা আমাদের রিটার্ন করে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ও কি মিষ্টি, আপনার কোনো কমপ্লেন নেই যে টাকা নিয়ে নেব?
না, কোনো কমপ্লেন নেই। আমি এটাতে জয়েন করছি, এটাই আমার কাছে আনন্দের বিষয়।
ওকে, তবে আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন জিনিস না ভাঙলে কাজে আসে না?
ডিম, ডিম।
রান্নাতে কি অনেক পারদর্শী?
না, কিছুটা।
সব থেকে পছন্দের রান্না আপনার হাতের, আপনার হাজবেন্ডের কোনটা?
গরুর মাংস।
ও, গরুর মাংস। এটা কি গরুর মাংস পছন্দ করে হাজবেন্ড?
হ্যাঁ, অনেক বেশি।
আচ্ছা, আজকে যদি 500 টাকা জিতে যান, আপনি কি বাড়িতে গিয়ে 500 টাকা দিয়ে গরুর মাংস কিনে খাওয়াবেন?
হ্যাঁ, যদি হাসব্যান্ড বলে সেটাই করব।
এত সুন্দর ওয়াইফ, হাজবেন্ড অনেক লাকি, কংগ্রাচুলেশনস। প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তিনি জিতে গেলেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশনস।
Thank you.
কেমন লাগছে বলুন?
অনেক ভালো লাগছে, অনেক। প্রথম কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেলাম, আবার তার সাথে গিফট।
ও ওয়াও, ওকে, আমরা তবে দ্বিতীয় প্রশ্নটিতে যাই। কোন জিনিস টানলে ছোট হয়?
কোন জিনিস টানলে ছোট হয়? সিগারেট।
সিগারেট কি বাড়িতে কেউ খায়?
আমার হাসব্যান্ড হ্যাঁ, একটু একটু খায়।
হাজবেন্ডকে বকো না, হাজবেন্ড সিগারেট কেন খাও?
হ্যাঁ, বকা তো দেই, কিন্তু আমার সামনে তো খায় না।
আজকের পরে হাজবেন্ড যদি সিগারেট খায়, গরুর মাংস কেনা ক্যান্সেল, কেমন? বাড়িতে গরুর মাংস ঢুকবে না।
ঠিক আছে, হ্যাঁ, হাসব্যান্ডকে বলে দিব।
দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তিনি জিতে নিলেন আমাদের তরফ থেকে আরো 100 টাকা। কংগ্রাচুলেশনস।
Thank you.
200 টাকা এভাবে শপিং করতে এসেছে, পেয়ে গেলেন। আপনার ফ্যামিলির মতামত নেব, কেমন ফিল করছেন?
খুব ভালো।
খুব ভালো। আপু কেমন ফিল করছেন?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে আমরা যে এভাবে এলাম, খেলছি, আপু টাকা জিতে যাচ্ছে?
খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে।
ওকে, আমরা তবে তৃতীয় প্রশ্নে চলে যাই। এক চোখ বন্ধ করলে যদি 1 মাইল দেখা যায়, তবে দু চোখ বন্ধ করলে কত মাইল দেখা যাবে?
কোনো কিছুই তো দেখা যাবে না দুই চোখ বন্ধ করলে। হ্যাঁ, দু চোখ বন্ধ করে রাখলে তো আমি আর কিছুই দেখতে পারবো না, তাই না?
ও রে, এত কিউট করে অ্যান্সার দেয়, আমি ঘোরাতেও পারছি না, এত কিউট করে অ্যান্সার দিয়ে থাকে সে। আপনি তৃতীয় প্রশ্নের সঠিক উত্তর দিয়ে জিতে নিলেন আমাদের তরফ থেকে আরও 100 টাকা। কংগ্রাচুলেশনস আপু, Most welcome.
Thank you, thank you.
300 টাকা। আমি চাচ্ছি আপনাকে জিতিয়ে দিয়ে আমি কঠিন প্রশ্ন করব না, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি পরের প্রশ্নটি করি। 2099 সালের পরের সাল কি হবে? প্লিজ প্লিজ একটু ভেবেচিন্তে বলবেন, আমি চাই আপনি জিতুন।
কি হবে?
2099 সালের পরের সাল কি হবে?
2100?
আরেকটু ভাবুন, 2099 সাল এর পরের সাল কি হবে?
2100ই হবে, 2100 সাল হবে, মানে 21 হবে।
আপনি কি ম্যাথামেটিক্সে অনেক ভালো ছিলেন?
সেটা তো বলতে পারি না, কিন্তু ভালোই ছিলাম।
ভালোই ছিল, আমরা উত্তরটা পেয়েও বুঝতে পেরেছি তিনি ভালোই ছিলেন। আপনি 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর দিয়ে জিতে নিলেন আমাদের তরফ থেকে আরো 100 টাকা। কংগ্রাচুলেশনস।
Thank you.
আল্লাহ, এ তো দেখি 500 টাকা নিয়ে চলে যাবে, বাজিমাত একদম 500 টাকা ধরুন জিতে গেলেন। এটা দিয়ে আসলেই করবেনটা কি বলুন তো?
কি করব দেখি এটা দিয়ে কি করা যায়। এটা একটা গিফট তো, তো গিফট জিনিস দিয়ে স্পেশাল কিছুই করব।
আচ্ছা, আমি পরের প্রশ্নটি এত কঠিন করব না, আবার এত সহজও করব না। দেখি পরের প্রশ্নটি আমি কি করি। কোন জিনিস চলতে চলতে ছোট হয়ে যায়?
কোন জিনিস চলতে চলতে ছোট হয়ে যায়? কোন জিনিস চলতে চলতে ছোট হয়ে যায়?
খুবই একটা সহজ প্রশ্ন ছিল। একটা জিনিস চলতে চলতে ছোট হয়ে যায়, বা একটা জিনিস ব্যবহার করতে করতে ছোট হয়ে যায়, সেটা কি ছিল? ব্যবহার করতে করতে ছোট হয়ে যায়। আমি খুব করে চাই আপু 500-র 500 টাকাই জিতে যাক।
বুঝলাম না।
কোন জিনিস আমরা যত ব্যবহার করি তত ছোট হয়ে যায়, চলতে চলতে ছোট হয়ে যায়? আচ্ছা, আন্টি আমাদের একটু হেল্প করতে পারেন। আন্টি, আপনি বলুন তো অ্যান্সারটা কি হবে?
রাবার।
রাবার। রাবারই কেন মনে হলো?
মনে হলো যে এটা
বাচ্চারা পেন্সিলটা যে লেখে ঘষতে ঘষতে তো ওইটা খুব ইয়ে হয়ে যায়, ক্ষয়।
আরেকবার একটু বলুন।
বললাম বাচ্চারা যখন লেখাও করে যে রাবার দিয়ে যে মোছা করে, মুছতে মুছতে তো রাবারটা ক্ষয় হয়ে যায়।
তুমি কি বলো, অ্যান্সারটা নেব?
হ্যাঁ, অবশ্যই রাবারটি ঠিক আছে, কিন্তু আমার মাথায় আসে
রাবার কি আম্মুরা বলেছে তাই নাকি তুমি নিজে?
উনি বলেছে, আবার দেখলাম বুদ্ধি দিয়ে যে হ্যাঁ রাবারই হতে পারে।
Rubber is the correct answer and তুমি পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে আরো 100 টাকা, ইন টোটাল 500 টাকা। কংগ্রাচুলেশনস।
Thank you.
Family কেমন ফিল করছেন?
অনেক ভালো লাগতাছে, অনেক আনন্দ হচ্ছে, গিফটটা পেয়ে খুব ভালো লাগতাছে।
কেমন ফিল করছেন আপু?
হ্যাঁ, খুব ভালো, কারণ ও জিতলো, এটা একটা খুব ভালো আমাদের জন্য। আমরা একসাথে একটা ফ্যামিলি, যে জিতুক খুব আনন্দের।
আচ্ছা, এই যে এইভাবে শপিং করতে এলে 500 টাকা জিতে গেলেন, শপিং করতে এসে কেমন ফিল করছেন বিষয়টা?
খুবই ভালো ফিল করছি, আর কখনো এক্সপেক্টই করিনি যে এরকম একটা কিছু হবে। তো যাই হয়েছে যখন অনেক ভালো লাগছে।
ARK Entertainment সম্পর্কে আপনাদের কিছু বলার আছে কিনা, আমরা যে এত সুন্দর উদ্যোগ বা ইনিশিয়েটিভ নিয়েছি?
হ্যাঁ, এটা তো খুবই ভালো একটা উদ্যোগ যে আপনি এরকম কোশ্চেনের মাধ্যমে আমাদের উৎসাহ করছেন, আবার হচ্ছে গিফটও পেয়ে যাচ্ছি আমরা। তো এটা খুবই ভালো একটা উদ্যোগ।
খুব ভালো লাগলো।
আমি মনে করি এটা অনেক ভালো একটা উদ্যোগ। হ্যাঁ।
হ্যাঁ, সবাই আপনারা আসবেন এখানে শপিং করার জন্য, আমরা আসছি, খুব ভালো ভালো প্রোডাক্ট কিনতে পাবো।
ওকে, উত্তরটি আমরা নিলাম, খুব ভালো লাগলো। এত মিষ্টি মিষ্টি মেয়ের সঙ্গে দেখা করে, মিষ্টি মিষ্টি পরিবারের সঙ্গে দেখা করে। আবার দেখা হবে অন্য কোনো শহরে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।